কেউ যদি একাদশী সারা জীবন পালন করে যেতে পারে তাহলেই তার জন্ম ধন্য হয়ে যাবে কলিযুগে। বলো রাধা রানী কি। তাই বৎসরে চব্বিশটি ব্রত হয়। চব্বিশটা ব্রতের মধ্যে আটটি হলো মহাদ্বাদশী। চব্বিশের মধ্যে আট বাদ দিলে কত হয়? ষোলোটা একাদশী ব্রত। তার মধ্যে আজকে একটি ব্রত যার নাম ইন্দিরা একাদশী। যেদিন যে একাদশী পালন করা হবে সেই দিন একাদশীর মহিমা শুনতে হবে। ইন্দিরা একাদশীর মহিমা বলতে গিয়ে ভগবান যুধিষ্ঠিরকে বললেন, যুধিষ্ঠির, এই আশ্বিন মাসের যে ইন্দিরা একাদশী, এই একাদশীর বিশেষ মহিমা। পাণ্ডবকুল প্রদীপ ধর্মরাজ যুধিষ্ঠিরকে এই একাদশীর মহিমা বর্ণন করেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। কারণ একাদশীর এক নাম হলো মাধব তিথি। মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি, কৃষ্ণ বসতি বসতি বলি পরম আদরে বলি। এটাকে যত্ন করে পালন করতে বলেছে। তো ভগবান যুধিষ্ঠিরকে বললেন, দেখো এই ইন্দিরা একাদশীর কি মহিমা। একবার দেবর্ষিপাদ নারদ আকাশ মার্গে ভ্রমণ করতে করতে এক রাজসভায় প্রবেশ করলেন। রাজা দেবর্ষিকে দর্শন করে করজোড়ে দণ্ডায়মান হয়ে দণ্ডবত প্রণতি জ্ঞাপন পূর্বক যথাবিধি পাদ্য অর্ঘ্য দ্বারা পূজা করলেন। হে রাজন, আপনার রাজ্যের সকলে কুশলে আছেন তো? নারদ জিজ্ঞাসা করলেন রাজাকে। বিষ্ণু ভক্তিতে তৎপর হয়ে চলছেন তো? রাজা বললেন, হে দেবর্ষি, আপনার অনুগ্রহে আমার সর্বত্রই কুশল। আপনি কৃপাপূর্বক কি নিমিত্তে এখানে এসেছেন কৃপা করে বলুন। নারদ বললেন, আমি আশ্চর্যজনক কথা বলছি, একটি শ্রবণ করুন হে রাজন। আমি ব্রহ্মলোক হতে বিনা যন্ত্রে কৃষ্ণ গুণগান করতে করতে যমপুরীতে গিয়েছিলাম।
যমরাজ আমাকে দেখে ভক্তিযুক্তভাবে আমার পূজা করলেন। আমি যমপুরীটা ঘুরতে ঘুরতে দেখতে পেলাম আপনার পিতাকে। তিনি আমায় বললেন, হে দেবর্ষিপাদ নারদ, মাহিষ্মতিপুরের ইন্দ্রসেন নামে আমার এক পুত্র আছে। সে পুত্রকে বলবে আমার পিতা ব্রতভঙ্গ অপরাধের জন্য যমালয়ে কষ্ট পাচ্ছে, তিনি যেন আমার ঊর্ধ্বগতির জন্য ইন্দিরা একাদশী ব্রত পালন করেন। এই একাদশী ব্রত পালন না করলে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তো মাহিষ্মতিপুরের রাজা ইন্দ্রসেন তার পিতা দেবর্ষিপাদ নারদকে বলছে যমালয়ে দেখা হয়ে যে আমার ছেলেকে বলবেন আমি ব্রত ভঙ্গ করেছি বলে, ঠিকমতো পালন করিনি বলে নরক যন্ত্রণা ভোগ করছে, আমাকে উদ্ধারের জন্য যেন সে ইন্দিরা একাদশী ব্রত পালন করে। তার মানে ইন্দিরা একাদশী পালন করলে শুধু নিজের মঙ্গল হয় না, পিতৃপুরুষগণেরও মঙ্গল হয়ে যায়। তাই একাদশী কিন্তু সবারই করা লাগবে। এখানে কারা কারা একাদশী করেন হাত তুলুন দেখি। হ্যাঁ, যারা একাদশী করে তারাই ভাগবত শুনতে এসেছে, আর যারা হাত তোলেননি ভালো করে শুনুন, পরের জন্ম কিন্তু আর ওই হাত পাওয়া যাবে না, চারটেই পাওয়া হয়ে যাবে, পশুকুলে জন্ম হয়ে যাবে একাদশী ব্রত পালন না করলে। জগতে ব্রত উপবাসের মধ্যে একাদশী সর্বশ্রেষ্ঠ উপবাস। তাই দেবর্ষিপাদ নারদকে বলছেন, রাজা ইন্দ্রসেনের পিতা, আমি এই ব্রত ভঙ্গ করেছি বলে, একাদশী করিনি বলে আমাকে নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। হে নারদ, আমার পুত্র ইন্দ্রসেনকে গিয়ে বলবেন সে যেন একটা একাদশী ব্রত পালন করে, তার নাম ইন্দিরা একাদশী, তাহলে আমি এই জমালয় থেকে উদ্ধার হয়ে যাব। বলে রাধা রানী কি জয়। পুত্র হিসেবে, কন্যা হিসেবে পিতামাতার মঙ্গলের জন্য, পিতৃপুরুষগণের মঙ্গলের জন্য একাদশী করতেই হবে। তাহলে এ জগতে পিতৃঋণ, মাতৃঋণ সব ঋণ থেকে মুক্ত হয়ে যাবে। তো রাজা বললেন, হে দেবর্ষিপাদ, কৃপাপূর্বক আপনি আমাকে এই ব্রত মহিমা বলুন।
নারদ বললেন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিন প্রাতঃস্নান করে শ্রদ্ধা সহকারে পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ করতে হয়। দিবসে একবার মাত্র প্রসাদ সেবন, রাত্রিতে ভূমি ভূমিতে শয়ন ও উপবাস করতে হবে। নির্জলা ব্রতের নিয়ম বলছেন। নির্জলা ব্রত করলে কিন্তু খাটে ঘুমানো হবে না। ওই একাদশীর রাত্রে খাট থেকে নেমে মাদুর পেতে নিচে ঘুমোতে হবে, যারা নির্জলা ব্রত করবে।
এসিতে ঘুমানো যাবে তো?
বলো রাধা রানী কি। পরদিন একাদশী বাসরে প্রাতঃস্নান, ভগবান শ্রীহরির পূজা, সাধুসঙ্গে ভগবত গুণাখ্যানাদি শ্রবণ কীর্তন, সম্পূর্ণরূপে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা পরিত্যাগ পূর্বক উপবাস করতে হবে। সন্ধ্যাকালে শ্রী ঋষিকেশের পূজান্তে তার নাম শ্রবণ কীর্তন স্মরণ মুখে রাত্রি জাগরণ করতে হবে। দ্বাদশী দিবসে শ্রীহরির পূজা, ভোগরাগ নৈবেদ্য সমর্পণ পূর্বক নৈষ্ঠিক ব্রাহ্মণ সাধু বৈষ্ণব সেবা অন্তে পালন করতে হবে। একাদশী করে খিদে পেয়েছে, সকালবেলা উঠে খেয়ে নিলাম, তাহলে হবে না, একটু গুরু বৈষ্ণব সাধু ব্রাহ্মণের সেবা দিতে হবে মা, তাহলে পরে একাদশীর বিশেষ ফল লাভ। এইরূপে ব্রত পালন করলে নিরয়গামী পিতাও বিষ্ণুলোকে গমন করে। যে পিতামাতা পূর্বপুরুষ অপরাধের কারণে নরক যন্ত্রণা ভোগ করছে, তারাও ভগবানের ধাম বৈকুণ্ঠে চলে যাবে
হরি বল।
যদি একাদশী ব্রত কেউ নিষ্ঠাপূর্বক পালন করে। এখন নারদের কথায় ওই রাজা ইন্দ্রসেন ইন্দ্র একাদশী ব্রত পালন করলেন, তার পিতা বিষ্ণুলোক প্রাপ্তি হলেন। রাজর্ষি ইন্দ্রসেন নিষ্কণ্টক রাজত্ব করে অন্তকালে পুত্র হস্তে রাজ্য সমর্পণ পূর্বক স্বয়ং ভগবানের ধাম প্রাপ্ত হল। পিতা উদ্ধার হলো, নিজে উদ্ধার হয়ে ভগবানের ধামে চলে গেলেন এই ইন্দিরা একাদশী ব্রত পালন করে। এই ব্রত মাহাত্ম্য শ্রবণে ও কীর্তনে সর্বপাপ বিমুক্ত হয় এবং বিষ্ণু সান্নিধ্য লাভ হয়। যারা একাদশী করেনি তারাও যদি এই মহিমা শোনে, বলছে তাদেরও বিষ্ণু লোকে গতি হয়ে যাবে। বলে রাধা রানী কি। আচ্ছা, না করে শুনলে যদি ভগবত ধাম প্রাপ্তি হয়, করে শুনলে কি হবে? ভগবানের নিত্য সেবার অধিকার লাভ হবে। তো একাদশী পালন করতে হবে মা, তার সঙ্গে সঙ্গে সাধু সঙ্গে একাদশীর মহিমা শ্রবণ করতে হবে, তাহলেই মঙ্গল হয়ে যাবে। কলিযুগে অল্প সাধনে অধিক ফল।
কারণ কলিজীবের পরমায়ু বড় কম। সত্যযুগে মানুষ অনেক দিন বাঁচত, এক লক্ষ বৎসর পরমায়ু ছিল। ত্রেতা যুগে একটা শূন্য কমে দশ হাজার হলো, দ্বাপর যুগে এক হাজার হলো, আর কলিযুগে হয়েছে একশো। তার আবার গ্যারেন্টি নেই। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে দ্বিতীয় দিবসে তার প্রশ্ন শুনে খুব প্রশংসা করলেন। পরীক্ষিত প্রশ্ন করলেন, হরিদ্বারে গঙ্গার তটে যখন শুকদেব গোস্বামীর দর্শন পেলেন, শাপগ্রস্ত পরীক্ষিত অনশন।